মাধ্যমিকে ঝালদা টপারকে সংবর্ধনা নিখিল বঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে। ঝালদা থানার কুশি হাই স্কুলের ছাত্রী সীমা মাহাতো এই বছর মাধ্যমিকে ছশো ষোলো নাম্বার পেয়ে ঝালদা এক নম্বর ব্লকের সর্বোচ্চ নাম্বার পেয়ে স্কুল এবং এলাকার নাম উজ্জ্বল করেছে। তাই তার উজ্জ্বল ভবিষ্যৎ ও পাশে থাকার বার্তা নিয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ঝালদা শাখার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এই বিষয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ঝালদা শাখার সম্পাদক সন্দীপ ব্যানার্জি বলেন, আমরা প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এলাকার প্রথম বা টপার ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে থাকি। সেই মতো এবছরের মাধ্যমিকে ঝালদা এক নম্বর ব্লকের কুশি হাই স্কুলের ছাত্রী সীমা মাহাতো ছশো ষোলো নাম্বার পেয়ে টপার হয়েছে, তাই তাকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা পেয়ে খুশি সীমা ও সীমার পরিবারের। ওই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তথা নিখিল বঙ্গ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য রণজিৎ সেন জানান, ঝালদার প্রত্যন্ত এলাকার স্কুলের একটি সাধারণ গ্রামের ছাত্রী এলাকার নাম উজ্জ্বল করেছে, তাই আমি গর্বিত।
খুবই ভালো লাগছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি থেকে আমাকে সংবর্ধনা দিয়েছেন, কারণ আমি ঝালদা ব্লক ওয়ানের টপার। আমার প্রাপ্ত নম্বর ছশো ষোলো। আমি কুশি হাই স্কুল কুশি হাই স্কুল থেকে পড়েছি। সেখানে সেখানে স্যার ম্যামরা যে গাইডলাইন দিয়েছিলেন এবং আমাদের মক টেস্ট যেখানে এখানে ঝালদাতে হয়েছিল, ওখানেও স্যাররা যেভাবে গাইডলাইন দিয়েছিলেন সেভাবে আমি ফলো করেছিলাম, তাতে আমার নাম্বার ভালো এসেছে। কিন্তু এর থেকেও ভালো আমি আশা করেছিলাম, কিন্তু আসেনি। যাই হোক, এটাই আমি এখন পেয়েছি। তাতে আগে আগামী যে আমার উচ্চ মাধ্যমিক, তাতে আমাকে ভালো করতে হবে এর থেকে রেজাল্ট। আগামী যেসব ছাত্রছাত্রীরা, আমার ছোট ভাই বোনেরা মাধ্যমিক দেবে বা উচ্চ পরবর্তীকালে আরও উচ্চ মাধ্যমিক তারা দেবে, তাদের তাদেরকে খুবই মানে স্যার ম্যামদের কথা পালন করতে হবে, তাহলেই তারা এগিয়ে যেতে পারবে।
আগে কি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাই।
কি হতে চাও?
আমি আমার ভালো লাগে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে।
এই দৃষ্টান্ত যেমন থাকে স্কুলের, এবং আমার আশপাশের যে মেয়ে ছেলেগুলি আছে অন্যান্য স্কুলেরও, তারা যেমন সীমাকে দেখে অনুপ্রেরণা পায়, এটাই চাইব। অনেক রকম অসুবিধার মধ্যে মাস্টারমশাইদের এখন পেরোতে হচ্ছে, সঠিকভাবে পড়ানোর ক্ষেত্রেও অসুবিধা দাঁড়াচ্ছে। তাও ওই ছাত্রী যে এক জায়গায়, আমাদের কৃষি অঞ্চল সব থেকে ব্যাকওয়ার্ড জায়গা, একদম পিছনের একটা জায়গা, এই ব্লকের সব থেকে অনুন্নত জায়গার মধ্যে একটি, সেই জায়গাতে একটি মেয়ে, ওই এরিয়ার মেয়ে আজকে এই জায়গাতে পৌঁছেছে, এটা কম কথা নয়। আমি সীমাকে ধন্যবাদ জানাবো, ওর বাবা মাকে ধন্যবাদ জানাবো, এবং আমি চাইবো আমার স্কুলে প্রত্যেকটি ছাত্রছাত্রী সীমার অনুসরণ করুক। সীমা যেভাবে অনুপ্রেরণা মক টেস্টের মাধ্যমে যেভাবে গেছে, সেটা যেমন সবগুলো হয়, আরও জলে ও জড়িত হয়, বাস এটাই। ভবিষ্যৎ সুন্দর হোক, সামনে আরও অনেক পরীক্ষা আছে, সেগুলোতে ভালোভাবে কৃতকার্য হোক, নিজের পায়ে দাঁড়াক, স্বাবলম্বী হোক, এটাই চাইব।
আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি গোটা পুরুলিয়া জেলা এমনকি সারা রাজ্য জুড়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা প্রথম স্থান অধিকার করে প্রতিটা ব্লকে, তাকে আমরা সম্বর্ধনা দিই দিয়ে আসছি প্রতি বছর। সেই প্রতি বছরের যে কর্মসূচি, সেই একটা কর্মসূচি আজকেও ছিল। আমরা খুবই গর্বিত, একটা প্রত্যন্ত এলাকার স্কুল কুশি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, গ্রামাঞ্চলের স্কুল, সেখান থেকে ঝালদা ব্লকের প্রথম হয়ে এসছে সীমা মাহাতো, আমাদের আদরের ছাত্রী। তাকে সম্বর্ধনা দিয়ে আমরা খুবই গর্ব অনুভব করছি। এবং আমরা যে প্রতি বছর নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ব্যানারে যে মক টেস্ট করি, একটা মাধ্যমিক মহড়া পরীক্ষা, সেই মহড়া পরীক্ষা দিয়ে সেই ছাত্রী খুবই উপকৃত হয়েছে, সেটা সে নিজের মুখেই বলল। প্রতি বছর যারা মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়, আমাদের মক টেস্টেই মোটামুটি রেজাল্ট হয়ে যায় যে মাধ্যমিকে কে প্রথম স্থান অধিকার করবে, সেটা আমরা মক টেস্টের পরেই বলে দিই। আর মোটামুটি আমরা যেটা বলি সেটাই হয় আর কি। প্রতিবার আমরা মক টেস্টের সঙ্গে মিলিয়ে দেখেছি রেজাল্ট আর কি। তো আজকে আমরা সম্বর্ধনা দিতে পেরে খুবই গর্বিত। পুরো ঝালদা অঞ্চল শাখার আমাদের সদস্যরা সবাই উপস্থিত হয়ে সম্বর্ধনা জানালাম। তার মা বাবাকেও আগামী দিন আমরা এই প্রতিশ্রুতি দিলাম যে সেই ছাত্রীর আগামী দিনের পড়াশোনার জন্য যদি আমাদের কোনো প্রয়োজন পড়ে, আমরা সব রকম সহযোগিতার জন্য থাকবো আর কি।